বলছে আর সব জায়গায় দিচ্ছে তো, মানে কতটুকু ওর ইচ্ছা সব জায়গায় দিচ্ছে।
হ্যাঁ, আমি তো বুঝি তো, আমি তো বুঝি, আমি বুঝি আবুল ভাইরে বেশিতে বেশি হইলে আমার লগে যেহেতু খাতির আছে এই হিসাবে বিশ কইতাম পারো, এর বেশি কোনটা বেশি পারতাম না, হয়তো এটা আমার হাত নাই। এবার হয়তো বিশ কইলে আমার লগে আর রাগটা কইতো না।
আলহামদুলিল্লাহ।
আশা করি উনি পারবো পারবো নমুনে ধন্য মার হাবা কয় না রে। জনাব এক এম সিদ্দিকুর রহমান আবুল আমার ভাই, উনি দিলেন বিশ হাজার টাকা, বলো মার হাবা মাশাআল্লাহ।
পঞ্চাশ হাজার।
তাহলে অহন ওয়ার্ড কাউন্সিলরও আমরা, মেম্বারও আমরা, ইউনিয়ন চেয়ারম্যানও আমরা, উপজেলার ভাইস চেয়ারম্যানও আমরা, এমপিও আমরা, মন্ত্রীও আমরা, আমলাও আমরা, কামলাও আমরা, পীর সাহেবও আমরা, মরিদও আমরা, ইমাম সাহেবও আমরা, মুক্তাদিও আমরা, মুহতামিম হুজুরও আমরা, ছাত্রও আমরা। আমরা তারাই রিক্সা চালায়, আমরা এই রিক্সা চড়ি, আমরার বাংলাদেশ আমরা। এখন তো আর পাকিস্তানি নাই, ওহন তো আর ইংরেজ নাই, ওহন এই দেশটা আগাইতে পারে না একদল কুচুকরির কারণে। যারা ওই যে কইসলাম ওই যে ব্রিজের ভিতরে রডের বন্দি যারা বাস দেয় তারার কারণে, ঠিক কিনা কও? অহন তো আর ইংরেজ নাই, অহন ফতাইবা কারে? অহন তো পাকিস্তানি নাই, অহন গাইলাইবা কারে? আর আমার দেশটা আমরে আজ যা শেষ করে দিতেছি, গজব করে দিছে ভাই। ও একটা জায়গাতে একটা ব্রিজ এই একশো বছরের লাগিয়া তুই যে অসভ্য, তুই যে এই ব্রিজটারে গজব করে দিলি, তোর লাগিয়া কি দুই বছর পরে আবার ব্রিজ আইব? তোর লাগিয়া কি দুই বছর পরে আবার ব্রিজ আইব? তা দেশটা আগাইতো কেমনে? কেমনে আগাইতো দেশটা? বরাদ্দ তো ঠিকই আইয়ে, টেহাও তো ঠিকই আইয়ে, এই জায়গায় জায়গায় খাইতে খাইতে এটা যেটা ইয়া পৌঁছে, এটা দিয়ে যে আপনারা কোন ফিস উঠটা জায়গায় গেলে আও ফিস যে করে, এটা থরে থরে আলগো হয়ে গেছে কেন বাগে বাগে? ভাই কুদ্দুর চিন্তা করে আমরা দেশটাও, এ দেশটা আমরা, এ দেশটা আমরা, এটা ইন্ডিয়ার তারা ইয়ে করে দিত না, পাকিস্তানের তারা ইয়ে করে দিত না, আমরা দেশটা আমরাই করতে হবে। হোমনাতে একজন অভিভাবক পেয়েছেন আপনারা। আমি যদি চিন্তা করি, আমি ভাবি যে স্যারের নেতৃত্বে ইনশাল্লাহ হোমনা অভূতপূর্ব আল্লাহর খাস উন্নয়নের মাধ্যমে খুলনার মানুষ একজন শিক্ষিত সজ্জন মানুষের সুফল তারা ভোগ করবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন স্যারকে কবুল করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। তো যে এই কথাটুকু বলছিলাম যে আপনারা দেখেছেন আল্লাহর কাছে আমি যেটা বলছিলাম যে এই মাদ্রাসাগুলো হওয়ার কারণে আজ যা এই মানুষ কোরআন এখনো আছে, এখনো কোরআনের তেলাওয়াত আছে, এখনো পড়ে। এই কোরআন কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপার। তিনটা জিনিস আবুল ভাই, আমরা যখন আটকা পড়ে যাব, কে জান্নাতে যাই কে জাহান্নামে যাই, আমরা তো নমুনা খারাপ। আল্লাহ যে কারে কখনো আটকাইলা, তিনটা জিনিস আমরা সুপারিশ করবো। একটা হলো রমজানের রোজা, আর যদি রোজা দিয়ে আটকা থাকেন এই রোজায় আপনার সুপারিশ করে জান্নাতে নিব, সুবহানাল্লাহ কয় না।
দুই নম্বরে হইল আপনার মসজিদ, যদি আপনি মসজিদের কইরা যান মসজিদ আপনার জন্য সুপারিশ করে করে। তিন নম্বরে হইল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলবেন না? আ মুসলমান মন দিয়ে শোনো, লম্বা কথা না রে ভাই, শেষের দিকে চলো চলে যাই। তুমি যখন মরে যাবা, কাফন পরিয়ে যখন দাফন করে দেবে মাটির কবরে, ইসরাফিল যখন সিংগায় ফুঁক দিয়ে ফেলবে, সব আমরা যখন উঠব, আবুল ভাই আমারে দেখবে, আমি আবুল ভাইয়েরে দেখবো, স্যারের আমরা দেখবো, আমাদেরকে স্যার দেখবে, সবাই আমরা তাকায়া তাকায়া দেখবো একজন আর একজনকে। আমাদের গোনাগুলা সবাই মাথায় নিয়ে দাঁড়াইতে হবে ভাই। ভাই তুমি যত কায়দা কইরা করো, যত কৌশল কইরা করো, তুমি যে নামাজ ছেড়ে দিয়েছ সব তোমার গোনা হইয়া মাথায় উঠাই দেবে। তুমি যে সুদ খেয়েছো, তুমি ঘুষ খেয়েছো, তুমি মদ খেয়েছো, তুমি নেশা করেছো, তুমি মানুষের উপরে জুলুম করেছো, আরেকজনের লাইন ঠেলেছো, তুমি মানুষের উপরে অত্যাচার ও বিচার করেছো, ন্যায্য পাওনা তার দেও নাই, সব নিয়ে তুমি মাথার উপরে উঠবারে ভাই। তুমি যখন উঠে যাবা মাথার উপরে নিয়ে, তোমারে যখন জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাবে, জাহান্নামের দারোয়ানের নাম হইল আব্দুল মালেক। এরকম মোড়া, এরকম চোখ বড় বড়, গায়ের রং কালো, শরীরে প্রচুর শক্তি। এই মালেক জাহান্নামের ফেরেশতা তোমার হাতে পায়ে গলায় গামছা লাগাইয়া, শিকল লাগাইয়া তোমারে যখন টানতে টানতে জাহান্নামের দিকে নেবে, এমন সময় হঠাৎ করে ওই মালেকের চাইতে আরো মোটা তাজা, আরো লম্বা চৌড়া, আরো সাহসী, আরো শক্তিওয়ালা একজন আইয়া কইব, ওই আব্দুল মালেক, এবার আর বাড়ি উপার্সন না? বিলে হ উপার্সর। কয় হুম না না, কয় হ হুম না। কয় নাগাইশে ফিসা হুজুর যে মাহফিল আইছিল, এবার যে হেইয়া মাহফিল আসিল তোর কথা মনে আসেনি? কয় সব ঠিক আছে, কি তো হইছে কও। কয় আমি এবার আর লগে নিয়ত কইরা রাখছি, এবার আরে জান্নাতে না নিয়া আমি হাসরের ময়দান ছাড়ব না। আব্দুল মালেক কইব, আল্লাহ দি কয় এবারে জাহান্নাম নিতাম, তুমি যে আইয়া সামনে দিয়া খাড়াইছো, ঘটনা কি? আব্দুল মালেক এমন জোরে তারে ধমক দেবে, সর, এবারে সাইরা দে, এবারে জান্নাত লইয়া যাই। আল্লাহ ধমকা চিৎকার চেঁচামেচি শুনবেন, ডাক দিয়া বলবেন কেডারে হেন কথা কয়? আব্দুল মালিক কইবে, আল্লাহ সান্না, আপনি না কইলেন এবারে জাহান্নামও নিতাম, কেডা দিয়া ইয়া বাধা দেয়? কয় কেডাইডা? কয় আমার লগে কথা কয় না, যা কোন আর আপনার লগে বলে কইব। কয় আমার কাছে কথা কইতো ক। ডাক দিয়া কইছে, কে তুমি?
এবার জবান খুলে যাবে, ডাক দিয়া কইব, আল্লাহ কোরআন কি আপনার কথা না? কইব হ, কোরআন দা আমার কথা। আপনার কথার কি কোনো দাম নাই? কয় অবশ্যই দাম আছে। কয় কোরআন যদি আপনার কথা হয় আর আপনার কথার যদি দাম থাকে, আমি হচ্ছি কোরআনুল কারীম। নাগাইশের পীর সাহেব যখন তারারে জিগাইছিল তোমরা কোরআনের পক্ষে আসো কিনা, সবাই চিল্লান দিয়া কোরআনের মাদ্রাসার পক্ষে দাঁড়াই গেছে। যার যা সামর্থ্য ছিল, শুনছে ছাদের অর্ধেক রইছে, অর্ধেকটা বিলে বাহির হইছে, তারা সবাই মিল্লা হাত তুইলা দাঁড়াই গেছে। সেই দিন আমি ওয়াদা করেছিলাম, যারা কোরআনের মাদ্রাসার জন্য হাত বাড়াইছো, আমি কোরআন তোমাদেরকে জান্নাতে না নিয়া ছাড়বো না। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? ও মুসলমান, এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক চাই, হুজুর দোয়া করে দেন এই কোরআনের মাদ্রাসা। আমার হুজুর কয় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা লাগবে সাদরা দিতে, তারপরে ফিনিশিং আছে, দরজা জানালা আছে, জানালার গ্রিল আছে। কে আছো রে ভাই? একটা লোক দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন এই কোরআনের মাদ্রাসার জন্য, কোরআন যেন সুপারিশকারী হয়ে যায়, এই আশায় কোরআনের মাদ্রাসায় আমি দিয়ে দেব পঞ্চাশ হাজার টাকা। আছেন একজন? যে হুজুর আমি ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকা এই কোরআনের মাদ্রাসার জন্য দিয়ে দেব, যেন সাদরা হয়ে যায়। হুজুর দোয়া করে দেন, প্রাণ ভরে আমরা সবাই মিলে দোয়া করব। আল্লাহ
হাজী শামসুল একশো পঞ্চাশ হাজার।
জনাব সাহেব আমার ভাই আছেন উনি?
গোয়ারি বাংলা
এখনো উপস্থিত নাই।
অসুস্থ, গোয়ারি বাংলা।
হাজী শামসুল হক সাহেব এক নম্বরে আমার ভাই, উনি দিলেন পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা, সবাই কোন মারহাবা। কবুল মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত বরকত বাড়াইয়া দাও। মানুষটাও সুস্থ মাওলা, এই কোরআনের খাতিরে মানুষটাকে সুস্থ করে দাও। এক নম্বরে শামসুল হক সাহেব উনি দিলেন পঞ্চাশ হাজার। দুই নম্বরে কে আছো লাভ দিয়ে দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব পঞ্চাশ হাজার টাকা। কপাল খুলে যাবে ভাই। সপ্তাহে এক টিহা মনে করেন না, সব মাহফিল এক মাহফিল মনে করেন না। এই বৃষ্টি বাদলার দিনে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, অবশ্যই আল্লাহ কবুল করে নিয়েছেন। এই কবুল হওয়া মাহফিলটাতে আল্লাহ যেন আমাদেরকে মাকবুল বান্দা হিসাবে কবুল করে। যে হুজুর ইনশাআল্লাহ আমিও পঞ্চাশটা হাজার টাকা দিয়ে দেব। আছেন একজন? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কন আমিন। নাই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো আছেন একজন?
আল্লাহ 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 তুমি কবুল করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দিও আল্লাহ। পঞ্চাশটা হাজার টাকা দুই নম্বরে একটা লোক আমার লাগে নাই। আমি ঘরের ভিতরে যে একটা ছেলেরে বলছিলাম, কি নাম না ওনার?
ইসলাম গ্রিস
কই ইসলাম কই? এই গ্রিস ইসলাম।
গ্রিস প্রবাসী।
হ্যাঁ এটা বুঝছে, হেতে বুঝতে লাগবে। হ্যাঁ
কত?
কেডা? হ্যাঁ রে পঞ্চাশ হাজার আপনি করতে পাঁচ হাজার করবেন মাশাল্লাহ। এই গ্রিস প্রবাসী জনাব ইসলাম আগে দিছে লিল্লা বোর্ডিংও পঁচিশ হাজার, আর এখন দিব পাঁচ হাজার, মোট তিরিশ হাজার টাকা। মার হাবা বলবেন না? জোরে কইতেন না মার হাবা? কবুল করো, মঞ্জুর করো। ইসলামের আব্বা আম্মা আসেনি? অ মাওলা রব্বে করিম, আব্বা নাই, আম্মা দুনিয়াতে নাই, আব্বা আম্মার কবর জান্নাত বানাও, কিয়ামতের ময়দানে কোরআনকে সুপারিশকারী বানাই দিও। অ মাওলা রব্বে করিম, আব্বা আম্মার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও, যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, আমার আদরের ইসলামকে সেই পথে চলার তৌফিক দান করে দাও কনা আমিন। আর কে আছেন যে হুজুর ইনশাআল্লাহ পঞ্চাশটা হাজার টাকা অথবা বিশটা হাজার টাকা, দশ হাজার টাকা, সামান্য কিছু টাকার জন্য ছাত্রা আটকে আছে, মাদ্রাসার ছেলেরা থাকার মতো জায়গা পাচ্ছে না, পড়ার মতো ব্যবস্থা নাই। এই ছেলেরা উঠে উঠে হাঁটাহাঁটি করো না। আর কে আছেন যে হুজুর ইনশাআল্লাহ আমি পঁচিশ হাজার টাকা দিয়ে দেব, আমি বিশ হাজার টাকা দিয়ে দেব, আমি দশটা হাজার টাকা দেবো, আছেন? আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ, এ মাদ্রাসার জন্য দিন এ প্রতিষ্ঠান আল্লাহ যেন কবুল করে, প্রাণ ভরে দোয়া হবে ইনশাআল্লাহ। কেউ আছেন? সভাপতি মাহফিলের? ওই যে উনি হাজির সাহেব আছেননি একজন? দশটা হাজার বিশটা হাজার টাকা। আবুল ভাই কিটা কইবেন নাকি? কত?
না দশ হাজার।
আবুল ভাই আমার কাছের মানুষ, জনাব এ কে এম সিদ্দিকুর রহমান আবুল, উনি ইনশাআল্লাহ। আবুল ভাই অনেক জায়গায় যায়, সারা উপজেলায় তো খেয়াল করা লাগে, এক জায়গায় দিলে তো চলবে না, সব জায়গায় দাওয়াত নেয়, সবাই আশা করে নেয়। একটা মাহফিলও দশ হাজার টাকা করে দেওয়ান লাগলে, আর আল্লাহ আল্লাহ করে যদি একশো মাহফিলও যাইতে পারে তো কারবার তো করাই লিছে বলে। মার হাবা কইতেন না? জনাব আবুল ভাই সিদ্দিকুর রহমান আবুল, আমার হ্যাঁ দশ হাজার কয়
এক লাখ এক লাখ
না না, বিশ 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 বিশ।
সাড়ে যেটা কোন মুরব্বী মানুষ এবে।
হ্যাঁ,
হ্যাঁ
যাক, যার যার বিষয়।
হাজি সাহেব বিশাল।
হ্যাঁ
উনি দিবে দশ হাজার।
মাশাআল্লাহ। হাজী সাহেব আজকের মাহফিলের সভাপতি আব্দুর রশিদ সাহেব, উনি দিবেন দশ হাজার, বিশ হাজার।
আব্দুর রশিদ, আব্দুর রশিদ বিশ হাজার,
আর ওনার মেয়ে থাকে অস্ট্রেলিয়া, উনি দেব দশ হাজার। কত হয়েছে?
বিশ হাজার।
পঞ্চাশ হাজার করে কোপাল্লা দূরে চিল্লাইতে আছি, আপনি এটাকে মিল করে দিবেন না? এটা আর ফুতের তেতে তোলন কিছু ইনশাল্লাহ দেন, আল্লাহ দিব ইনশাল্লাহ। জনাব আলহাজ আব্দুর রশিদ, তুমি মাহফিলের সভাপতি বানাইছো, আল্লাহ ইজ্জত দিছো দুনিয়ায়, জান্নাতের ভেতরে মর্যাদার জায়গা দিয়া দিও। আমার আব্দুর রশিদ হাজী সাহেব, উনি ওনার সন্তান টন্তান মিলে টিলাইয়া ওনার মাধ্যমে উনি দিয়ে দেবে পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা। আমিন কর, জোরে কর
আমিন।
স্যার কিন্তু দশ হাজার মানে নাই, স্যার স্যার কিন্তু দশ হাজার মানে নাই, স্যার এক লাখ
না।
কা কা
টাকা।
আবুল ভাইয়ের কথা কয়।
বিশ হাজার, বিশ হাজার
না, এটা যার না না না,
হ্যাঁ হ্যাঁ, এটা যে দেব তে পাইব।
না, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
যে কথাটা।
আচ্ছা থাক, একজনে দিছে পঞ্চাশ, আরেকজনে দিছে এই হ্যাঁ তিরিশ, তো পঞ্চাশ আর তিরিশে মিললে হইল আশি।
দুজনে পঞ্চাশ,
এরপরে আমরা সভাপতি সাহেব দিছে পঞ্চাশ, আশি আর পঞ্চাশে এক লাখ তিরিশ।
পঞ্চাশ, তিরিশ, আবুল ভাই
এরপরে আবুল ভাইয়ে বিশ, এক লাখ। আরে কেমনে মিল মতো আবুল ভাই যদি দশ হাজার দিত কি একটা ফেসলা লইল।
দেড় লাখ।
হ
হ্যাঁ, দেড় লাখ হয়েছে।
মাসাল্লাহ, দেড় লাখ। মার হাবা কয় না রে। আবুল ভাই দিছে বিশ হাজার, এখন হয়ে গেছে দেড় লাখ। আল্লাহ, আরেকটা কাটা জানি কিতা কইছি ভাই, দিদি আর গেছে নি কোনো?
আর কেউ না কেউ
আর নাই। আচ্ছা ঠিক আছে, এখন ইনশাল্লাহ একজন দাঁড়ান যে হুজুর আমরার ভিতরে আমরা তো আর তারার মতো দিয়া পারতাম না, ইনশাল্লাহ দশটা হাজার টাকা দেয়। এই প্যান্ডেলের ভিতরে কে আছেন দশ হাজার? আপনার মেয়ে
সব জরুরি নিয়ে দশ হাজার টাকা
মাদ্রাসার যিনি সভাপতি, আর মাহফিলের হইল উনি সভাপতি, মাদ্রাসার সভাপতি কি নাম না জনাব জয়নাল আবেদিন স্যার, উনি দিলেন দশ হাজার টাকা। বলো মারহাবা। হয়ে গেছে এক লক্ষ ষাট হাজার, তিন লাখ টাকার কোনো টাকা না। আল্লাহ,
কালাম দেখছে নি?
বোন দশ হাজার টাকা বই দিছে, মাস্টার বই দিছে।
হ্যাঁ জয়নাল স্যারের বোন উনি দিছে দশ হাজার, হয়ে গেছে এক লক্ষ সত্তর। বেশি না, দশ মিনিট একটু বল। জয়নাল স্যার ওনার বোন দিছে দশ হাজার, হয়ে গেল এক লক্ষ সত্তর হাজার। আর কেউ আছে? আর কেউ আছে? দেন। কি নাম? আরে আপনি বলতে পারেন না।
নাম কোন নাম? আবু কালাম। কত? আবু কালাম পাঁচ হাজার লাখ।
জনাব আবুল কালাম সাহেব উনি দিলেন পাঁচ হাজার, হয়ে গেল এক লক্ষ পঁচাত্তর হাজার। মারহাবা কয় না? কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে আছো দশ হাজার টাকা এই প্যান্ডেলটার ভিতরে? আয় ছেলে, আয় আয় ছেলে, বসো বসো। তুমি এমনি ফাতারে আড়া শুরু করছি কুত্তা বাইতে দিয়া। হ্যাঁ, কোনো কাম পায় না খাইয়া তে আডে বইয়া থেকে বেশি হোটেল আছে তে আডে। এই কে আছেন? আর দশ হাজার, পঁচাত্তর হাজার হয়ে গেছে। এখন আর খবর আছে নাকি? আপনি আম্মা আছে দুনিয়াতে? মাশাআল্লাহ। আমাদের মাদ্রাসার সভাপতি সাহেব জয়নাল স্যারের আম্মা, তারা অনেক আল্লাহ এই মাদ্রাসার জন্য নিবেদিত প্রাণ, এই জায়গাটাও তারা দিছে মাশাআল্লাহ।
জনাব স্যার আম্মা জায়গাটা দিবে দিব।
কবুল করো, মঞ্জুর করো। হয়ে গেল এক লক্ষ আশি হাজার টাকা। বলো মারহাবা, মাশাআল্লাহ।
হুজুর পাঁচ হাজার লাখ মিয়া, আমার নাম কোন লাখ মিয়া পাঁচ হাজার।
হ্যাঁ, লাখ মিয়া,
লুৎফর রহমান লাখমি।
লুৎফুর রহমান লাখ মিয়া, নাম দি লাখ হাজার দিয়া যাচ্ছে। কি ভাবলো?
না করবে তো
ফার্স্ট তো বড় কথা না, হাজার না।
এক লাখ পাঁচ।
মাশাআল্লাহ। জনাব লাখ মিয়া ভাই,
এক লাখ পাঁচ।
লাখ মিয়া ভাই উনি দেবেন পাঁচ হাজার, হয়ে গেল পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার। আয় আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। একটা লোক চাইছিলাম প্যান্ডেলটার ভিতরে দশ হাজার টাকা।
ছোট ভাই জাহাঙ্গীর
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার বিচারি আপনি পাঁচ হাজার গুস্ত দিয়া খায় না, কই নিরামিষ দিয়া দুগলা খাই আল্লাহ, কি কারবার কি?
পাঁচ হাজার না।
একটা লোক বিচারা ফান বিচার না দশ হাজার টিকা। আল্লাহ কই আলাইছি আল্লাহ, আল্লাহ যাত্রারে খালি ফিরাই দিও না আল্লাহ। একটা লোক দরকার না, বাতাস অনেক আগে থেকে হইতে আছে। এবার হাবা বলো, আর কে আছেন? দশ হাজার, পঁচাশি হাজার হয়েছে। আল্লাহ আল্লাহ একজনে ফার্স্ট দিয়া রাখছে, আরেকজন দশ দিলে দুই লাখ বানাই লাইলাম বলে আল্লাহ। নাই একটা মানুষ এই প্যান্ডেলটার ভিতরে দশটা হাজার টাকা ফুট বিদেশ চালাই রাখছেন, হ্যাঁ তে কামাই করে টাকা পয়সা দিতে আছে, দশটা হাজার টাকা টেহা কেউ মনে করে হন?
মোহাম্মদ শাহিন আলম হুজুর নগদ পাঁচ হাজার টাকা আমার বোনের জামাই,
হ্যাঁ কত? জনাব মোহাম্মদ শাহিন আলম লাখমিয়া ভাইয়ের বোনজামাই, উনি দিয়া লাইছে পাঁচ হাজার। আরেকজন অলিভাই কার কথা বলছিলেন? আবুল হোসেন পাঁচ হাজার, হয়ে গেল এক লক্ষ পঁচানব্বই হাজার।
আমার ছোট ভাই জাহাঙ্গীর পাঁচ হাজার।
লাখ ভাইয়ের লাখ মিয়া ভাইয়ের ছোট ভাই জাহাঙ্গীর দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেল দুই লক্ষ টাকা। বলো মার হাওয়া, মার্শাল্লাহ তো হয়ে গেছে। সবাই মিল্লা চেষ্টা করলে কতক্ষণ লাগে, এটা কোনো এত কঠিন কাজ না। আর আছেননি কেউ পাঁচ হাজার? পাঁচ হাজার। আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। আর আছে? আর আছেন কেউ পাঁচ হাজার? আল্লাহ যেন কবুল করে, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ কে আছেন? পাঁচটা হাজার টাকা দেওয়ার নেই, প্যান্ডেলটা নাই।
হাজি মকবুল হোসেন পাঁচ হাজার টাকা।
জনাব আলহাজ মকবুল হোসেন উনি দিলেন পাঁচ হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। মকবুল ভাই উনি দিলেন পাঁচ হাজার। আর একটা লোক আমারে মিলাইয়া দাও পাঁচ হাজার।
আব্দুর রব পুলিশ
জনাব আব্দুল হক পুলিশ নগদ এক হাজার।
রব্বুল
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া শোনাল। হ্যাঁ,
মুস্তফা শামীম পাঁচ হাজার টাকা।
শামীম মুস্তফা কি?
মুস্তফার ছেলে স্বামী বিদেশ প্রবাসী পাঁচ হাজার টাকা।
মুস্তফা মিয়ার ছেলে মোহাম্মদ শামীম বিদেশে থাকে। আয় আল্লাহ, তে দিল পাঁচ হাজার। বলেন মারহাবা। এক হাজার দুই হাজার করেও যারা দিবে তারা ব্যস্ত মানুষ।
একটু দ্রুত পাঁচ মিনিট দেন তো, পাঁচ মিনিটে
খালি আমি কইছি দেখে স্যার বইয়ে রয়েছে, আবুল ভাইয়ের অনেক জরুরি কাজ, এখন আমারে তারা কইতেও পারে না, সাইরা দেয়, তারার মানুষ তো আমি, মার হাবা কয় না, আর না হইলে কম মালায় কথা কয়ে গেল।
সাবেক হাবিবুর রহমান দুই হাজার।
সাবেক মেম্বার জনাব হাবিবুর রহমান সাহেব, এক উঠো না কেউ, বসো, এখনই শেষ হয়ে যাবে। স্যার মূল্যবান কথা বলবে, শোনার দরকার আছে। জনাব হাবিব মেম্বার সাহেব উনি দিছে দুই হাজার। এক হাজার দুই হাজার যারা দিবেন পটপট করে দুই এক মিনিটের ভিতরে দেন। মোহাম্মদ আলী হরিপুর নিবাসী মোহাম্মদ আলী ভাই উনি দিলেন পাঁচ হাজার।
আমার বে
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
কন আমি জোলাসের আম্মা নগদ এক হাজার টাকা।
জুলাসার জুলাসার আম্মা নগদ এক হাজার।
সাদ্দাম বিদেশ প্রবাসী দুই হাজার দুই হাজার।
সাদ্দাম বিদেশে থাকে, উনি দিলেন দুই হাজার টাকা। আহ উঠেন না। জামাল ভাই কত? পাঁচ হাজার। আমি কোন সময় ধরে কইতেছি মাতের না দি।
মা না বাবা না মারা।
মহসিন উনি নগদ দিলেন পাঁচ হাজার। জামাল ভাই দিলেন পাঁচ হাজার। এ জামাল ভাই লেখেন, জামাল ভাই পাঁচ হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া।
কোনটা নগদ?
সাইদুল মোল্লা এক হাজার, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে। স্যারের ছোট বোন নগদ দিছে এক হাজার।
দালাল মুক্তার পাঁচশো।
জালাল মোক্তার নগদ দিছে পাঁচশো। বলেন মারহাবা। আল্লাহ যেন আজ আহা ফলাফান্ডি কথা শুনে না। আমরা এখন আপনারা যারা আছেন, আর কেউ আছেন? পাঁচশো এক হাজার যারা পারেন দেন। আর নগদ এই ছেলেরা ভলেন্টিয়ার যারা ভিতরে ঢুকো। নবাব মিয়া সাহেব উনি দিছেন দুই হাজার, বলেন মারহাবা।
এ কোনটা নগদ কোনটা পাই দিকে এলে
এই ভলেন্টিয়ার যারা ভিতরে ঢুকো, একশো দুইশো দশ বিশ পঞ্চাশ, একজন লোকও খালি যাইয়েন না।
শহীদুল্লাহ শহীদুল্লাহ মাস্টার এক হাজার টাকা।
হাবিব উপার্চর এক হাজার, শহীদুল্লাহ মাস্টার এক হাজার। আল্লাহ যেন কবুল করে সবাই করে।
এ শহীদুল্লাহ মাস্টার বাকি বাকি লাগে।
হ্যাঁ, হরিপুরের শাহ আলম এক, এই একজনও খালি দিয়েন না, দশটাতে হইলেও দিয়েন।
উনি কি আমার পরে দোয়া করবেন? হ্যাঁ মাশাআল্লাহ। এই শুনেন, আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান আল্লামা আব্দুর রহমান পীর সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে দোয়া করবেন।
জামাল ভাই পাঁচ হাজার টাকা দিছে আগে, আর উনি পাঁচশো টাকা জামাল ভাই আগে পাঁচ হাজার দিছে,
কে? জামাল ভাই আগে দিছে পাঁচ হাজার, নগদ আবার পাঁচশো, দেন ওইদিকে জমা দেন।
ও কথাটা দিয়ে দে।
আল্লাহ যেন কবুল করে সবাই কন আমিন। শুনেন, আব্দুল বারেক মোল্লা তিন হাজার টাকা বলেন মারহাবা।
আব্দুল বারেক মোল্লা তিন হাজার।
এই সবাই মিল্লা খেয়াল করে বাদন মিয়া পাঁচশো টাকা, হ্যাঁ ফারুক এক হাজার বলেন মারহাবা।
বাদন মিয়া পাঁচশো।
এই শুনেন, আপনাদের গ্রামে, এই শুনেন, এই শুনেন, এই চুপ, আপনাদের গ্রামে পুরা হোমনার যিনি অভিভাবক উনি আসছেন, আপনারা যদি ওনাকে রেখে চলে যান এটা মোটেও সুন্দর না। একটু ভদ্রতা, সভ্যতা, মানুষকে ইজ্জত দেওয়া, এটা চিন্তা শিখতে হয়। কেন যাবেন আপনি? আপনি তো ভাগ্য উঠতে লাগবেন। উনি তো অনেক কষ্ট করে আসছেন, সারাদিন তো কাজ করেন, বসে থাকার মানুষ না তো। সুতরাং সবাই মিলে বসেন।